৩০ পিস বিছানা চাদর মাত্র ৫,০০০ টাকা।
এ তো ইতিহাসের রেকর্ড তো ভাই ভাই, এ তো এক ফুলের ভিতরে ভাই।
জি এই যে দেখেন, এগুলো কি একদম সাইড সেলাই করা থাকবে, আনকমন।
এই যে দেখেন আরেকটা দেখেন, ডিজাইন দেখেন ভাই।
এই যে দেখেন কি ডিজাইন, ঠিক আছে? এ ভাই দেখেন, দেখছেন এটা কিন্তু আগুন।
এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন, আমার বেডশিট মাত্র ৬৬০ টাকা।
একদম। ওরে ভাই, এ তো সুন্দর বানাচ্ছে লাগছে রে ভাই।
এই যে দেখেন, ঠিক আছে, ১,২০০ টাকা।
এই যে দেখেন,
এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে।
দেখছেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, অলরেডি ৫০টার মতো দেখাই লাগতেছি।
এই যে দেখেন আরেকটা দেখেন, মাথা নষ্ট কালেকশন।
তারপর আলার কি ভাই, এই যে দেখেন, এটা কিন্তু একজন ১০০ পিস অর্ডার করছে।
ওরে ভাই,
দেখেন আমাদের ভিডিওগুলো, এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন, একদম লাল গালিচা।
এটা হলো লাল গালিচা।
হ্যাঁ,
অনলাইন ভিডিওর জগতের রেকর্ড ভাঙবো আজকে সারা বাংলাদেশে।
এটা কি সিঙ্গেলটা ডাবল ভাই?
একবারে ভাই ডাবল থাকবে, ডাবল ডাবল।
এটা ডাবল থাক। এই
একটা বেডশিট নিয়ে যদি ভাই ৩০০-৪০০ টাকা লাভ না হয়, তাহলে এই জায়গা থেকে কাপড় নিয়ে লাভ আছে বলেন? ঈদকে সুন্দর করতে চান তাহলে তো সুন্দর পরিকল্পনা নিতে হবে ভাই।
দেখেন,
এটা কি দেখেন স্যার,
একদম আগুন।
এই যে দেখছেন ভাই, এই যে দেখেন ৩০ পিস বিছানা চাদর, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও।
দেখেন কি ডিজাইন, ঠিক আছে? ইমন হোম কালেকশন ভাই। এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, একদম ফুলের বাগান তো ভাই।
এগুলা কি ভাই কোন,
ভাই শরীফ ভাই মানেই তো ভাইরাল ভাই, ভাইরাল।
ঠিক আছে? এই যে শরীফ ভাই নাম হয়তো ভাইরাল, ইমন হোম কালেকশন।
এই আর একটা প্রোডাক্ট দেখেন, ওয়াও।
দেখেন আরেকটা কি, ঠিক আছে? ভাই ১০০ টাকা বিক্রি করবো, এই যে দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন রে ভাই আরেকটা দেখেন, মাশাআল্লাহ মাস।
এই দেখেন কি আনকমন, ১০০ টাকা ডিসকাউন্ট আজকে বিছানা চাদর দিব ভাই। এই যে দেখেন কি দেখাইতেছে, এটা কিন্তু চমক, ঠিক আছে ভাই?
এই যে দেখেন রে ভাই একদম, এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, তো চান রাত ভাই, একদম চান।
এগুলো কি আগুন কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে? জি, এটা হলো এই যে ঈদের চাঁদ না, ঠিক আছে?
এই ওরে ভাই দেখছেন, এটা কি 6 বাই 7 নয় ভাই?
এখন দেখবে ভিডিও, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে ভাইয়া, ঠিক আছে? এটা ভাই ৬ হাত বাই ৭ হাত।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই।
ভাই আজকে কি ধামাকা দেবেন ভাই?
আজকে থাকবে ভাই, এই যে দেখেন ৩০ পিস বিছানা চাদর, ঠিক আছে?
কি হয়েছে ভাই?
৩০ পিস বিছানা চাদর মাত্র ৫,০০০ টাকা।
এ তো ইতিহাসের রেকর্ড তো ভাই,
জি ভাই, অনলাইন ভিডিওর জগতের রেকর্ড ভাঙবো আজকে সারা বাংলাদেশে।
৩০ পিস ৫০০০ টাকা ভাই দেবেন তো ভাই ইনশাল্লাহ ভাই।
জি ভাইয়া, জি জি ভাই, ১০০%।
এটা কি সিঙ্গেলটা ডাবল ভাই?
একবারে ভাই ডাবল থাকবে, ডাবল ডাবল, হ্যাঁ ডাবল, ৫ হাত ৫ হাত ভাই।
এটা ডাবল থাকবে ইনশাল্লাহ, তাই তো ভাই? এদিকে কি কালেকশন ভাই এগুলো সব?
এখানে হলো হাজার হাজার পিসের কালেকশন, যার নাম ইমন হোম কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, ইমন হোম কালেকশন ভাই, একটা তো ভাইরাল প্রোডাক্ট ভাই এগুলো ভাই।
জি ভাই, সাধারণের ভিতরে কিন্তু লুকায় থাকে অসাধারণ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আপনারা কি ঈদকে সুন্দর করতে চান তাহলে তো সুন্দর পরিকল্পনা নিতে হবে। আর সেটা কি ভাই, মনটা ভালো থাকতে হবে।
কি ভাই? আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই সুন্দর সুন্দর বেডশিটগুলো যখন বিছানা পারবে তখন কিন্তু আনকমন ঘরটা ঝলমল করবে, সেক্ষেত্রে মনটা ভালো হবে, ঈদটা সুন্দর হবে, ঠিক আছে?
হুম হুম, মনটা ভালো হয়ে যাবে ভাই, ঈদটা সুন্দর হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর বিজনেসের জন্য যারা বিজনেস করতে চায়, নতুন উদ্যোক্তা, তাদের জন্য রয়েছে একদম সুযোগ, সারা বাংলাদেশকে রেকর্ড করে ১০০ টাকা ডিসকাউন্ট আজকে বিছানা চাদর দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, প্রতি পিসে ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই, প্রতি পিস ১০০ টাকা ডিসকাউন্ট, ৩০ পিস বিছানা চাদর মাত্র ৫,০০০ টাকা দিব আজকে।
এটা চান রাত পর্যন্ত ভাই দেবেন তো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, চার রাত পর্যন্ত। জি ভাই, ১০০%।
ভাই যারা সরাসরি দোকানে আসছে,
আজকে যা দেখাবো সারা বাংলাদেশ যেসব ভাইরাল ডিজাইনগুলো সম্পূর্ণ আনকমন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আনকমন।
আমাদের এখানে কেন আসবে সারা বাংলাদেশ থেকে?
কেন ভাই?
অনেকে প্রশ্ন করে যে ভাই সারা বাংলাদেশে তো বেডশিটের বিজনেস অনেকে আছে বা অনেকে করে, আমরা আপনার এখানে কেন আসবো?
হুম, আচ্ছা আচ্ছা, কেন আসবো?
আমি বলবো সে সকল আফাদেরকে এবং ভাইয়াদেরকে, আমাদের প্রোডাক্টগুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ফিনিশিং থাকবে একবারে আনকমন ডিজাইন, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আনকমন ডিজাইনে।
আনকমন ডিজাইন এবং কাপড়ের ফিনিশিং ভালো থাকবে, সাইডগুলো সেলাই করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম
বিজনেসের জন্য কিন্তু প্রত্যেক পিসে 400 টাকা করে লাভ হবো, ঠিক আছে?
প্রত্যেক পিসে
প্রত্যেক পিসে 400 টাকা লাভ হতে হবে, যার নাম ইমন হোম কালেকশন। শরীফ ভাইয়ের ভিডিও দেখে আসলে জি ইনশাল্লাহ ব্যবসার সুযোগ সুবিধা করে দেবো।
ইনশাল্লাহ হবে তো ভাই, ইনশাল্লাহ। আর যারা সরাসরি আসতে চায় তাহলে কিভাবে আসবে ভাই?
যারা সরাসরি আসতে চায়, আমাদের এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা হাট, বাবুরহাট যেটাকে বলে, সারা বাংলাদেশের নরসিংদী জেলা বাবুরহাট, নরসিংদী বাবুরহাট মাধবদী, সোনার Bangla market, JB diamond tower, Madhabdi bus station আইসা কল দিলে আমাদের লোকজন আইসা রিসিভ করে নিয়ে আসবে দোকানে।
আচ্ছা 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 ভাই, আপনি কি হোম ডেলিভারি করেন ভাই
জি ভাই, home delivery, cash on delivery সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে?
সর্বনিম্ন ৫,০০০ টাকা মাল নিতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাইয়া।
ভাই ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাই আজকে যা দেখাবো আপনার ভিডিওর রেকর্ড ভাই, এমন বেশি মনে হয় কখনো দেখেন নাই।
হ্যাঁ, কখনোই দেখিনি ভাই, তাই তো ভাই?
জি না ভাই, এই যে দেখেন সারা বাংলাদেশকে বললাম না চ্যালেঞ্জ, এই যে দেখেন ইমন হোম কালেকশন, আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, তাহলে কিন্তু ডিজাইনগুলো দেখতে পাবে, ঠিক আছে ভাই?
এই যে দেখেন রে ভাই। হুম হুম আচ্ছা, আজকে পাচ্ছেন কিন্তু ৩০ পিস ৫০০০ টাকা, তাই তো ভাই?
30 পিস ৫,০০০ টাকা ভাই। এই যে দেখেন কি দেখাইতেছে, এটা কিন্তু চমক, ঠিক আছে, আগুন।
এই যে দেখেন রে ভাই, একদম এটা 2025 সালের কালেকশন ভাই,
জি 2025 সালের না ভাই, একবারে এই সপ্তাহ ডিজাইন, জি ঈদের ডিজাইন সম্পূর্ণ।
এই সপ্তাহের ডিজাইন ভাই।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আগে দেখাই, কয়েকটা ডিজাইন দেখেন, ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে।
ওরে ভাই, এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই? এটা তো কিং সাইজ, তাই তো ভাই?
জি ভাই একদম কিং সাইজ।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিওটা আগে দেখতে হবে, তারপর হলো প্রোডাক্ট ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কি একদম সাইড সেলাই করা থাকবে, আনকমন ডিজাইন।
এই যে দেখেন রে ভাই, এ তো এক ফুলের ভিতরে ভাই।
যাদের ৬,০০০ স্ক্রিনশট দিয়ে নিবে, ঠিক আছে?
আচ্ছা, পুরোই আন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লোকে বলে যে বৃক্ষ তোমার নাম কি, আমি বলি ফলে পরিচয়, ঠিক আছে?
ফলে পরিচয়। হ্যাঁ, আচ্ছা,
এটা হলো ইমন হোম কালেকশন, অসাধারণ বেডশিট পাবে সবাই।
ইনশাল্লাহ এক সম্পূর্ণ কিন্তু এই সপ্তাহের কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন, জি, আর ভিডিওগুলো দেখতে হবে ধৈর্য ধরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন
এই যে দেখেন প্রত্যেকটা ভিডিও থাকবে আনকমন।
কালেকশন কিরে ভাই, একদম মাথা নষ্ট কালেকশন।
কালার কি ভাই, এই যে দেখেন, এটা কিন্তু একজন 100 পিস অর্ডার করছে ভাই, ঠিক আছে?
ওরে ভাই,
100 পিস একজনে।
100 পিস, এগুলো তো কাস্টমার দেখলেই তো পছন্দ হয়ে যাবে ভাই, পুরোই আনকমন, তাই তো ভাই?
জি ভাই আনকমন তো, সম্পূর্ণ আনকমন। জি এই যে দেখেন কি ডিজাইন আজকে দেখাবো ভাই, সব আগুন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কাস্টমার একদম মাথা পাগল খারাপ হয়ে যাবে, তাই তো?
এই যে দেখেন, না ভাই আবার পাগল হয়ে গেলে তো সমস্যা।
হ্যাঁ, সমস্যা।
জি ভাইয়া নিতে হবে, বিজনেস করতে হবে।
এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন, ওয়াও,
এই যে দেখেন, দেখেন কি ডিজাইন, ঠিক আছে? এ ভাই আপনি তো বেডশিটের ভিডিও অনেক করেন, করেন না ভাই?
করি তো ভাই?
দেখছেন এসব ডিজাইন কোনো ভিডিওতে?
না না না, একটু কোথাও তো দেখিনি ভাই।
100 ভিডিও দেখবো ভাই, জি 100 ভিডিও দেখবো, ঠিক আছে ভাই?
এত কালেকশন পান কোথা থেকে ভাই আপনি ভাই? ভাই এত কালেকশন পান কোথা থেকে ভাই?
এখানেও তো ইমন হোম কালেকশন ভাই, সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, ভাইরাল একটা, তাই তো ভাই?
জি ভাইরাল একটা নাম ভাই, ইমন হোম কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন ডিজাইন দেখেন তো ভাই, কেন ভাই দেখছেন প্রোডাক্ট দেখে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কি ডিজাইন, ঠিক আছে? এ ভাই কেন আসে আমাদের এখানে মানুষ? এই যে ভাইরাল ইমন হোম কালেকশন, জি প্রোডাক্ট দেখা, এই যে দেখেন কি দেখাইতেছি, একদম বিগ সাইজ ভাই, 5 হাত 6 হাত।
একদম ইমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো কিং সাইজ, তাই তো ভাই? বিগ সাইজ। আচ্ছা আচ্ছা,
ওই যে অনেকে বলে না আফারা নিয়ে যে ভাই বেশি ছোট হয়, টানা খিসা লাগে, ওই সাইডে দিতে পারি না, এই সাইডে থাকে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ঝুলে থাকবে।
আর এটা বলবো আধাত করে ঝুলে থাকবো। এই যে দেখেন ভাই এগুলো কি আগুন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই, ফুল বডিতে দেখেন একদম ফুলের বাগান তো ভাই, ফুলের বাগান না ভাই?
জি একবারে ফুলের বাগান। জি ভাইয়া,
এটা তো মনটা খারাপ, যদি খারাপ থাকে তাহলে তো ভাই শোয়ার সাথে একটা মন ভালো হয়ে যাবে ভাই।
এই যে এটাই তো বললাম যে রুমটা যখন পালা থাকবে সাজানো, তাহলে মনটা কিন্তু ভালো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ভালো হয়ে যাবে না ভাই?
এই যে দেখেন ভাই, এটা কি দেখেন স্যার?
আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, একদম আগুন
এই যে দেখছেন ভাই, আগুন করে না আবার, তাহলে আবার রুমে চলে যাইবো।
আগুন চলে যাবে। হ্যাঁ, সুন্দর লাগবে দেখছেন, অসাধারণ দেখেন একদম।
হ্যাঁ ভাই সুন্দর লাগবো, ঠিক আছে? এই যে দেখেন সম্পূর্ণ আনকমন, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা কি দেখাই, এটা কিন্তু আরো চমক।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কালার আছে না ভাই?
হ্যাঁ ভাই প্রত্যেকটা কালার আছে, জি প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটা কালার আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন,
দেখেন দেখছেন এটা কি ভাই? এই যে দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
যাদের চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবো।
হুম যেটা পছন্দ শুধু স্ক্রিনশট, মানে স্ক্রিনশটটা ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
আসলে ভাই ভিডিওতে দেখাইলে সারাদিন দেখাইতে পারবো। জি ভাই, হ্যাঁ, কারণ ভিডিওতে দেখাইলে সারাদিন দেখানো যাবে, দেখানো শেষ হবে না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, দেখানো শেষ হবে না, রাইট। আচ্ছা, এই আর একটা প্রোডাক্ট দেখেন, ওয়াও, একদম দেখেন মাথা নষ্ট কালেকশন, একদম ঈদ কালেকশন, তাই তো ভাই?
এই যে দেখেন, দেখেন আরেকটা কি, ঠিক আছে? ভাই এটা কি দেখছেন? একবারেই কিন্তু আনকমন ঈদ কালেকশন।
একদম এ সপ্তাহের কালেকশন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
ভাই ভিডিও দেখাইলে সারাদিন দেখাইতে পারবো, আসলে দেখানো শেষ নাই।
এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই এগুলো ভাই?
এগুলো প্রাইস হলো ভাই, এটা হলো পাকিজা লাক্সারি, ঠিক আছে?
পাকিজা লাক্সারি, হ্যাঁ?
জি, 1000 টাকা দামের বেডশিট মাত্র 660 টাকা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এ তো সুন্দরবনে চলে আসছি রে ভাই।
এই যে দেখেন, ঠিক আছে, সুন্দরবনের বাগান, ঠিক আছে, মাত্র 660 টাকায় দেবো আজকে এগুলো, ঠিক আছে?
দেখছে সুন্দরবনের বাগানে। আচ্ছা আচ্ছা, অনলি 660 টাকা।
জি, মাত্র 660 টাকা।
দুটো বালিশের কভার আছে নাকি ভাই?
জি, দুইটা মাথার বালিশের কভার সহ একদম ম্যাচিং করা।
কোল বালিশের কভার আছে নাকি ভাই?
ওই বালিশের কভার যদি সাথে না প্রত্যেকটার সাথে ম্যাচিং করে নিতে পারবে, সেক্ষেত্রে 100 টাকা অ্যাড হইব ভাই।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা অ্যাড হবে।
জি, এই যে দেখেন, দেখছেন এটা কিন্তু আগুন।
এই যে দেখেন আর একটা দেখেন, ও একদম পুরো আগুন তো ভাই।
এই যে দেখেন, ঠিক আছে, আনকমন। এই যে দেখেন কত সুন্দর। এই যে দুইটা মাথার বালিশের কভার একদম ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং, তাই তো ভাই?
জি, বড় সাইজ, একবারে বড় সাইজ।
একদম কিং সাইজ।
এই যে দেখেন, এক গজ দিয়া বানানো, ঠিক আছে?
এই যে দেখেন, এগুলো কত প্রাইস দেখেন ভাই?
এগুলো হলো ভাই 660 টাকা মাত্র।
660 টাকা।
জি, মাত্র 660 টাকা।
ভাই আপনি তো যাচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি, শুধু পাইকারি হোলসেল
আচ্ছা, এগুলো খুচরা বিক্রি করবে কত ভাই সাধারণত?
ভাই। খুচরা 1000 টাকা বিক্রি হবে, 1000 টাকা, হ্যাঁ, 1200 টাকা।
হবে তো ইনশাল্লাহ। এই যে দেখেন,
এই যে দেখেন, ঠিক আছে, অসাধারণ ডিজাইন কিন্তু, আনকমন।
দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ তো ভাই।
কি বলবো ভাই, আরে ভাই এগুলো কি কর কালার, 2 বছরের গ্যারান্টি, 2 বছর।
এগুলো কি কালার উঠে যাবে ভাই এগুলো ভাই? উঠবে না, 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটা দেখেন হোয়াইট কালার উপরে, ঠিক আছে, এটা কিন্তু আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার উপরে দেখেন, এই যে দেখেন আর একটা দেখেন।
সাদার ভিতরে দেখেন, সাদা বেডশিট কিন্তু অনেকে চায়, বিশেষ করে আমার আফাদের চয়েস গুলো বেশি সাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখছেন? এই যে দেখেন, আপনাদের কিরা আসে?
সবাই বলে যে শরীফ ভাই যদি কথা একটু বেশিও বলে তাহলে ভিডিও কিন্তু আনকমন হয়, ঠিক আছে?
হ্যাঁ, আনকমন হয়, রাইট। আচ্ছা আচ্ছা,
আসলে ভিডিও না ভাই, প্রোডাক্ট কিন্তু আনকমন, ঠিক আছে?
প্রোডাক্ট, রাইট।
জি, প্রোডাক্ট গুলো ভালো ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার মুখের কথা কি প্রোডাক্টে চলবে না ভাই?
না, আচ্ছা দেখছেন এই একটা, ওরে ভাই এটা তো চান রাত ভাই, একদম চান, এই ঈদের চান রাত।
এই যে এগুলা দেখেন, জি, এটা হলো এই যে ঈদের চাঁদ না, ঠিক আছে? এই যে দেখেন চাঁদ, এই যে দেখেন, ঠিক আছে, অসাধারণ না ভাই?
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস অসাধারণ ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
এগুলো তো শোরুমে রাখলে একদম, রুমে রাখলে তো রুমে একদম গ্লাস মারবে ভাই।
জি জি, খালি বলবেন যে স্ক্রিনশট দিতে, খালি স্ক্রিনশট দিয়ে দেখতে কইবেন, বা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে কল দিলে আমরা দেখাবো প্রত্যেকটা ডিজাইন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন ভাই, ডিজাইন দেখাইলে সারাদিন দেখাইতে পারবো, সারাদিন দেখানো যাবে।
সারাদিন দেখালো, চল তো শেষ হবে না ইনশাল্লাহ।
জি, এটা এমন হোম কালেকশন ভাই। এই যে দেখেন,
এই যা দেখেন আরেকটা দেখেন, দেখছেন
কি বলবো, এই যে দেখেন, এই যে মশারি, ঠিক আছে, 5 পিসের ভেড়ি মাত্র 1000 টাকা।
মশারিও আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ 5 পিসের মশারি 1000 টাকা ভাই,
জি, 5 পিসের ভেড়ি মাত্র 1000 টাকা। জি, ইয়া বড় মশারির নাম কি জানেন? চিনি গুড়া।
চিনি গুঁড়া, তার মানে 200 টাকা পিস, তাই তো ভাই?
হ্যাঁ, একবারে ভালো মশারি। জি, 200 টাকা পিস নিয়ে 500 টাকা বিক্রি করবো। এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন কি আনকমন, ঠিক আছে, অসাধারণ বেডশিট গুলো।
এই যে দেখেন রে ভাই আরেকটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম দেখেন কোয়ালিটি ফুল রে ভাই, একদম সবগুলো, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, অনেকে রিকোয়েস্ট করে সারা বাংলাদেশের।
হ্যাঁ কি ভাই?
আমি তো বলি যে আমি যখন একটা ভিডিও দেই তখন 30 মিলিয়ন লোকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, 30 মিনিট, রাইট। আচ্ছা এই যে দেখেন,
তো অনেক আবার আমাকে বলে যে শরীফ ভাই নতুন নতুন ভিডিও দিয়ে।
হুম হুম, সময় নাই, রাইট।
আসলে ভাই ভিডিও দেওয়ার সময় নাই, ঠিক আছে ভাই, খুব ব্যস্ত থাকি, এত পরিমাণ কাস্টমার।
আচ্ছা, কাস্টমার এত ভিড়, তাই তো ভাই?
এই যে দেখেন, আপনারা কিন্তু 5 ঘন্টা বসা রেখে একটা ভিডিও দিতেছি আজকে।
কাস্টমার, আচ্ছা আচ্ছা, দেখছেন?
এই যে দেখেন, এটা তো বাস্তব প্রমাণ নাকি?
আচ্ছা আচ্ছা, রাইট। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন আরেকটা দেখেন, একদম ফুলের বাগান তো ভাই।
এই যে দেখেন, এগুলা কি ভাই আরে ভাই, এক ফুলের বেশি তো সবাই বেচে, সারা বাংলাদেশে তো বেডশিটের দোকান।
দেখছেন এটা তো প্রচুর ফুল তো ভাই।
তো আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো যে শরীফ ভাইয়ের কাছে যখন আসি, এখানে বসার সুন্দর জায়গা।
হুম হুম হ্যাঁ, না নিয়ে আর যাইতে পারবে না, এত কালেকশন আছে তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে শরীফ ভাই নাম হয়তো ভাইরাল ইমন হোম কালেকশন, ঠিক আছে।
এই যে দেখেন, এই দেখেন তো ভাই, শরীফ ভাই মানেই তো ভাইরাল ভাই, ভাইরাল। দেখছেন ইমন হোম কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এত বড় একটা শোরুম, বিশাল একটা শোরুম।
আচ্ছা হ্যাঁ প্রচুর।
এরিয়াটা ঘুরে দেখেন একটু, এই যে এদিক দিয়ে দেখেন, তো সাইড দিয়া এখানে আসবে, এখানে আসবে, বসবে, চা খাবে, কফি খাবে, যার মনে যেমন চায় তেমন নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় শোরুম তো ভাই। এগুলো সবই কি শরীফ আপনি কি? হ্যাঁ সবই কি বেডশিট না ভাই এগুলো ভাই?
জি ভাই, সব বেডশিট। এই যে পাশাপাশি থ্রি পিস আছে আমাদের নিজেদের করা এগুলো, ঠিক আছে, পাকিজা।
সবই বেডশিট, থ্রি পিস আছে। আচ্ছা আচ্ছা, নিজস্ব তাই তো ভাই?
জি, নিজস্ব। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন অসাধারণ যে ডিজাইন গুলো আমরা কিন্তু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন। হুম, এই যে দেখেন, দেখাইলে শেষ হবে না ভাই।
এই যে দেখেন, কতক্ষণ দেখবে ভিডিও, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে ভাইয়া, ঠিক আছে।
ওরে ভাই দেখছেন, এটা কি 6 হাত বাই 7 হাত নয় ভাই?
এটা ভাই 6 হাত বাই 7 হাত, একবারে বড় সাইজ।
7 হাত, দেখছেন হোলসেল।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, ভাই কি দেখাইতাম কোন, এই যে এটার মধ্যে প্রত্যেকটা দুইটা তিনটা কালার আছে, ঠিক আছে, যেটা দেখবেন এটাই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই, যেটাই দেখতেছি সেটাই তো ভালো লাগতেছে ভাই, ভালো লাগবে না ভাই?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন।
এই যে দেখেন, আমি তো বলি যে ভিডিওতে যারা অর্ডার করে আমি কিন্তু তাদের কথা বলি, ঠিক আছে, এটা কিন্তু মুখের কথা না।
আচ্ছা, এটা স্ক্রিনশট দেন ভাই, স্ক্রিনশট দেন, যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট।
এই যে উত্তরা শিমল ভাই,
এটা কি কাপড় ভাই এটা ভাই?
অবশ্যই এটা হলো প্যানেল বলে, প্যানেল একবারে প্রিমিয়াম সুতা, একদম হোমটেক্সের।
প্যানেল, হ্যাঁ হোম টেক্সের তাই তো ভাই?
এই যে দেখেন, এগুলো দেখেন কি একটা কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, এই আরেকটা কোয়ালিটি দেখেন,
ঠিক আছে। এই যে দেখেন অসাধারণ যে কোয়ালিটি গুলো, ঠিক আছে।
অসাধারণ কোয়ালিটি তো ভাই, দেখছেন নকশিকাতার ডিজাইন।
এটা হলো নকশিকাঁথা ডিজাইন। জি ভাই, এটা কিন্তু আনকমন ভাই, এগুলো মাত্র 660 টাকা।
হ্যাঁ, এগুলো প্রাইস কত ভাই? 660 টাকা।
জি, আমার আপারা কিন্তু এগুলোর জন্য খুবই আনকমন, মানে পাগল, ঠিক আছে। এই যে দেখেন
এগুলো তো অনায়াসে আপনার 1000-1200 টাকা বিক্রি হতে ভাই।
ভাই, কোনো ব্যাপার না। এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা দেখেন, ভাই কালেকশন কি রে ভাই।
দেখছেন অসাধারণ, ঠিক আছে। দেখতে হবে ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আমরা যাতে আবার ভিডিও করতে পারি সেক্ষেত্রে আমাদেরকে উৎসাহ দিতে হবে।
হুম পারি, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, উৎসাহ দিতে হবে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই অসাধারণ,
দেখেন খুবই একদম, এটা ফুলের বাগান তো ভাই, দেখছেন?
ঠিক আছে। এটা হলো লাল গালিচা,
একদম লাল গালিচা। হ্যাঁ,
দেখেন কত সুন্দর চমক।
এই যে আরেকটা চমক দেখেন,
এটাকে কি বলে, কেউ বলে হ্যাশ কালার, কেউ বলে সুরমা কালার, ঠিক আছে।
সুরমা কালার, দেখছেন?
এই যে দেখেন কত সুন্দর।
এক ফুল দুই ফুলের ভিতরে ভাই, ফুলের ভিতর।
জি, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সেলাই করা ভাই?
এই যে এটা কিন্তু আরো ভাইরাল ভাই, ভাই সাইডগুলো সেলাই করা একবারে। জি, এই যে দেখেন, হ্যাঁ ভাই, হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু আরো আনকমন।
প্রত্যেকটা বেডশিটই তো আপনার দুইটাতে আপনার আছে, বালিশের কভার আছে তাই তো ভাই? এই যে দেখেন রে ভাই, এটা তো পুরো ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
প্রত্যেকটা তিনটা চারটা কালার আছে, এই যে দেখছেন। জি ভাই, ভিডিও দেখে স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের ভিডিওগুলো আছে না, বিশাল বড় বড় টিভির মাঝে দেখে, বুঝছেন।
হুম ভাই 100% কটন ভাই।
জি, 100% কটন, একবারে এমন বড় বড় টিভি গুলোর মধ্যে দেখে আমাদের ভিডিওগুলো, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো প্রাইস কত ভাই?
এই যে এগুলো মাত্র 660 টাকা ভাই, বেশি করে নিলে আরো 10 টাকা ডিসকাউন্ট।
660 টাকা তাই তো ভাই?
জি, আরো 10 টাকা ডিসকাউন্ট দিচ্ছি তো ভাই।
এগুলো কি রং উঠবে নাকি ভাই? এটা ভাই
কি কোন ভাই, এগুলো রং উঠে টাকা রিটার্ন।
টাকা রিটার্ন।
জি, জায়গায় বসে থেকে টাকা পাবো ফেরত, বেশি লাগবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, নেভি ব্লু কালার ভিতরে দেখছেন, ওয়াও।
এই যে দেখেন, ঠিক আছে, নেভি ব্লু কালারের উপরে গোলাপকে গোলাপকে যারা ভালোবাসে তারা নিবে এগুলা, ঠিক আছে। এই যে দেখেন, আর এটা কি জানেননি, এক জায়গায় বসে থেকে সারা বাংলাদেশ ভ্রমণ করার জায়গা এটা।
আচ্ছা আচ্ছা, দেখছেন কি ভাই,
এই যে দেখেন কি সিনারি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এই যে দেখেন সিলেট জাফলংয়ের পাহাড় দেখছেন, এই যে ফুলের ঘর এবং ব্রিজ সহ দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিলেট জাফরান ব্রিজ সহ নাকি ভাই?
এই যে দেখেন একবারে ব্রিজও দিয়ে দিছি বাংলার জন্য।
এ তো ঘর বাড়ি তো ভাই, অসাধারণ তো ভাই।
জি অসাধারণ। জি ভাই, এই যে দেখেন, এটা কি জানেন, এটা বলি হলুদ গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলুদ গাছ, হ্যাঁ হলুদ গাছ।
আসলে মানুষে বলে তো সবুজ গাছ, আমি বলি এটা হলুদ গাছ। এই যে দেখেন এটা যে কত পরিমাণ চলে ভাই।
এই যে দেখেন, এটা খুবই রানিং ভাই, ভাই অনেক রানিং।
এই যে দেখেন অনেক রানিং ডিজাইন
এই যে দেখেন,
ভাই, 8 দিনের আগের ডিজাইনে আমাদের এখানে থাকে না, ঠিক আছে। এই যে দেখেন ভিডিও দেখবো সাথে সাথে অর্ডার করতে হবে, প্রত্যেক সপ্তাহে আপডেট।
এই যে দেখেন, প্রতি সপ্তাহে আপডেট আসে, তাই তো ভাই?
হ্যাঁ নতুন, এই নতুনের জন্য দুই মনোম কালেকশন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আজকে তো দেখছেন প্রত্যেকটা আপনার বেডশিটে আপনি 100 টাকা আপনি ডিসকাউন্ট দিচ্ছেন, ডিসকাউন্ট দিচ্ছেন।
100 টাকা করে ডিসকাউন্ট। এই যে 1000 টাকা দামের বেশি মাত্র 660 টাকা।
এটা একটু 660 টাকা। এই যে দেখেন, দেখছেন?
জি এই যে দেখেন, ঠিক আছে।
এটা তো চান্দাত পর্যন্ত, তাই তো ভাই?
জি জি সানরাইজ পর্যন্ত। এই যে দেখেন আরো আনকমন দেখেন, খালি ডিজাইন দেখামু আর দেখবো ভাই, আসলে সারাদিন দেখানো যাবো, দেখানোর শেষ নাই, তো আপনাদের ভিডিওতে সময়ও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখবো। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও,
ঠিক আছে, এই যে দেখেন অসাধারণ কিন্তু।
এটা তো যে কোনো পালঙ্গ হবে, তাই না ভাই?
জি যে কোনো পালঙ্গে ভাই একবারে ঝুলে থাকবো আদাত করে।
আজাদ করে ঝুলেও থাকবে।
এই যে দেখেন ডিজাইন দেখছেন, এই যে কাপড়ের কোয়ালিটি দেখতে হবে ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, ইচ্ছা দেখছেন ডিজাইনে আরেকটা দেখেন, কাপড়টা তো ভাই আমি মনে করি ভাই আমি মনে করি সরাসরি দোকানে আসেন, তাই তো ভাই?
এই যে দেখেন, জি সরাসরি দোকানে আসলে বেশি ভালো, একটার জায়গা 10টা নেই ভাই দোকানে এসে, ঠিক আছে।
হ্যাঁ, পছন্দ হয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ পছন্দের দোকান এইটা ইমন হোম কালেকশন, ঠিক আছে, এই একটা ব্র্যান্ড সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, ইমন হোম কালেকশন মানে তো একটা ব্র্যান্ড। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, ও অসাধারণ ডিজাইন দেখছেন।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কি অসাধারণ ডিজাইন দেখছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা, এটা কিন্তু হোয়াইট কালারের উপরে, যারা চয়েস করে সাদার উপরে।
আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর বেডশিট দেখেন, এই প্রত্যেকটার সাথে কোরবালিশ পাবে।
অনেক সুন্দর তো ভাই, একদম রুমকে একদম।
এই যে দেখেন এবং সাইডগুলো সেলাই করা থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন দেখেন, এটা সাইডে সেলাই করা, হ্যাঁ ভাই?
জি ঠিক আছে, আসলে সুন্দর বেডশিটগুলি কিন্তু আসলে সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মুখের কথাই সুন্দর না, এটা কিন্তু অসাধারণ, আসলে অসাধারণ।
আসলেই সুন্দর। আচ্ছা আচ্ছা, দেখলে যেটাই দেখছি সেটাই ভালো লাগবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
অনেকে বলে ভাই কোনটা দেখাইতাম আসলে কি করে। এই যে দেখেন এত পরিমাণ ডিজাইন আপনার এখানে।
এই যে দেখেন
এই যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে।
ডিজাইনই আল্লাহর রহমতে কমতি না ইনশাল্লাহ।
এই যে দেখেন অলরেডি 50টার মতো দেখাই লাইতেছি, তারপরে কিন্তু ডিজাইন শেষ হয় না, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা দেখেন, ডিজাইন শেষ হবে না।
এই যে এটা দেখেন, এটা হলো গিয়া সাদা সিনারির ভিতরে।
আচ্ছা সাদা ছিলাম, হ্যাঁ।
এই যে দেখেন সিনারি ডিজাইন, এই যে দেখেন সূর্য, দেখছেন?
এই যে দেখেন সিনারি দেখেন, সূর্য অস্ত্র দেখেন, ওয়াও বাস্তব দেখেন।
এই যে দেখেন কি বাস্তব বাস্তব চিত্র, ঠিক আছে।
হ্যাঁ,
বিকালবেলা যখন রাস্তার পাশে দাঁড়ায় তখন কিন্তু সূর্য।
এগুলো তো 650 টাকা, তাই তো ভাই?
জি জি মাত্র 650 টাকা ভাই, 60 টাকা বেশি করে নিলে 50 টাকা, ঠিক আছে।
650। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা দেখেন, ডিজাইন কিরে ভাই, একদম মাথা নষ্ট করার ডিজাইন ভাই, প্রত্যেকটা দেখেন আনকমন দেখেন।
এই যে দেখেন ডিজাইন কি, প্রত্যেকটা কিন্তু আনকমন, ঠিক আছে, অসাধারণ ডিজাইন। এই যে দেখেন এটা কিন্তু ভাইরাল, এত পরিমাণ চলে এটা, একজনে ভাই 50টা করে অর্ডার করে দেয়, দেখেন প্রত্যেক অর্ডারে 4টা 5টা করে আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল প্রোডাক্ট। সেল দিয়ে পারছে এটা আছে তো ভাই প্রত্যেকটা প্রোডাক্ট, তাই তো ভাই?
এই যে দেখেন এটাকে কি বলে, লেমন, ঠিক আছে?
এই যে দেখেন লেমন কালার দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিন্তু আপনার 650 টাকা, তাই তো ভাই?
এই যে আরেকটা দেখেন ব্ল্যাক কালারের উপরে, কারণ অনেক কাপড় মাত্র 650 টাকা। দেখেন অনেকে তো অনেক কালার দেখালাম, এই যে দেখেন ব্ল্যাক কালার যারা খোঁজে, ঠিক আছে?
650 টাকা। এই যে দেখেন ব্ল্যাক কালার।
এই দেখেন ব্ল্যাকের উপরে গোলাপটা কিন্তু অসাধারণ ভাবে ফুটে রয়েছে, ঠিক আছে?
হুম হুম, ও একদম ফুটে রয়েছে তো ভাই, রুমে রাখলে একদম রুমটাকে একদম ফিরে নিয়ে আসবে ভাই।
জি একবারে এই যে দেখেন এটা কালোটা, যে এটা লালটা একটা দেখাইছি, খয়েরিটার দেখাইলাম না, এই যে দেখেন কালারটা, জি এই যে দেখেন এটার ভিতরে দুইটা কালার আছে প্রত্যেকটা, এটা কিন্তু আরো অসাধারণ, ঠিক আছে?
দেখেন এই যে দেখেন খয়েরিটা দেখেন, দেখছেন? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে
দেখেন কত সুন্দর। এই দেখেন একটা বেডশিট নিয়ে যদি ভাই 300-400 টাকা লাভ না হয়, তাহলে এই জায়গা থেকে কাপড় নিয়ে লাভ আছে বলেন? এই যে দেখেন, ঠিক আছে?
রাইট, আচ্ছা দেখছেন? হুম হুম, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 650 টাকা, তাই তো ভাই?
আর আমাদের এখান থেকে নিবে, এই যে দেখেন এটা সাদার ভিতরে, জি জি মাত্র 600।
কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম কোয়ালিটি ভালো, তাই তো ভাই?
ভাই কাপড়ের কোয়ালিটি ভালো, বললাম না যে আমাদের এখানে মানুষ কেন আসবে, সারা বাংলাদেশ থেকে চ্যালেঞ্জ করে।
হ্যাঁ রাইট, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কাপড় ভালো হতে হবে, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা দেখেন, একদম ব্র্যান্ড।
এই যে দেখেন একটা ব্র্যান্ড, এটা দেখছেন অসাধারণ ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সূর্যমুখী, তাই তো ভাই?
এই যে দেখেন এটা কিন্তু একটা হলুদ একটা দেখাইছি, লালটা রয়েছে, দেখছেন?
এই যে লালটা রয়েছে দেখেন, হুম, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে দেখেন, একদম হিউজ পরিমাণ।
এই যে এখানে কিন্তু হাজার হাজার পিসের কালেকশন, জি প্রচুর পরিমাণ।
ভাই এগুলো বাস্তায় কি ভাই? এগুলো ভাই এটা বাস্তায় কি?
ভাই এগুলো বস্তা হলো মশারি।
বাস্তায় বাস্তায় এটা মশারি, হ্যাঁ এটা অর্ডারে যায়, তাই তো ভাই?
জি ভাই এগুলো অর্ডার হচ্ছে, অর্ডার জি অর্ডারে যা ভাই।
একদম সম্পূর্ণ নতুন কালেকশন ভাই এগুলো ভাই।
জি জি সব নতুন কালেকশন, দেখেন হাজার হাজার পিস, আপনি তো ভিডিও করেন দেখেন।
হুম হুম, দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন বাটিক চাদর যারা চায় সামনে কিন্তু এই যে এগুলো সব বাটিক আমাদের নিজেদের করা।
বাটিকও আছে নাকি ভাই? ওরে ভাই এগুলো সব, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সামনে কিন্তু অত্যাধিক করে ভাই, একটা বাটিক দেখায় দেখুন।
এই যে একটা দেখেন বাটিক দেখেন, সম্পূর্ণ বাটিক কাছে কিন্তু 3 পিস আছে, তাই তো ভাই?
হ্যাঁ থ্রি পিস আছে নিজেদের করা। এ ভাই নাম হচ্ছে ইমোরম কালেকশন ব্র্যান্ড, না থাকলে চলবে ভাই?
একদম নিজস্ব, তাই তো ভাই? ব্র্যান্ড রাইট।
এটা আমার থ্রি পিসও ব্র্যান্ড।
আচ্ছা এই যে দেখেন বাটিক চাদর, এই বাটিক চাদর কত করে দিয়েছেন ভাই এগুলো ভাই?
এই যে দেখেন বাটিক চাদরও কিন্তু ব্র্যান্ডের চাদর। এই যে এগুলো দেখেন ভাই, এগুলো আছে 330 টাকায়, 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ 5 হাত 6 হাত থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 হাত বাই 6 হাত, তাই তো ভাই?
কভারগুলো থাকবে আনকমন বানানো। এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে?
এই যে দেখেন বালিশের কভার আছে দুইটা, তাই তো ভাই?
এই যে দেখেন জি একদম ম্যাচিং করা। হ্যাঁ এখানে হাজার হাজার piece three piece bedsheet comfort সব পাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই পাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই ঠিক আছে, জি একই দোকানে, একের ভিতরে 10, জি একের ভিতর 10।
একই ছাদের নিচে একই দোকানে আসলে, তাই তো ভাই ইনশাল্লাহ ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে একের ভিতরে 10, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভাই আমাদের অ্যাড্রেস হলো নরসিংদী বাবুরহাট মাধবদী সোনার বাংলা মার্কেট, নতুন বাস স্ট্যান্ড এসে ফোন দিলে আমাদের লোকজনকে রিসিভ করে নিয়ে আসবে জেবি টাওয়ার।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থেকো। ওকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।